আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার Admit Card প্রকাশ করা হয়েছে। জানুয়ারির 2 তারিখেই আপনাদের পরীক্ষা। কিন্তু এই মুহূর্তে এসেও অনেকেই বলছেন যে পরীক্ষা কি পিছাবে, মানে অনেকেই বলছেন কিছু শিক্ষার্থী পরীক্ষা বয়কট করেছে, প্রশ্ন ফাঁস হওয়ার কারণে একটা আন্দোলন পরিস্থিতি চলছে, এর মধ্যে কি পরীক্ষা হবে নাকি পরীক্ষা পিছিয়ে যাবে? দেখুন, আমি আপনাদের কিছু কথা বলি, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। পরীক্ষা কিন্তু 1 লাখ 2 লাখ শিক্ষার্থীর নয়, প্রায় 14 লাখ শিক্ষার্থীর পরীক্ষা। এই যে এত শিক্ষার্থীর কেন্দ্র সকল কিছু কিন্তু ঠিক হয়ে গেছে, কেন্দ্র ঠিক, আপনার মানে সকল আয়োজন কিন্তু ঠিক হয়ে গেছে, সকল ম্যানেজমেন্ট কমপ্লিট। পরীক্ষার ডেট মানে তারা কিন্তু অফিসিয়াল নোটিশ দিয়েছে একদম লাস্ট মোমেন্টে এসে। এই সময় কিন্তু পরীক্ষা যে পিছাবে এইটা কিন্তু কল্পনাও করা যাবে না। এখন একান্তই যদি খারাপ পরিস্থিতি তৈরি হয়ে যায়, এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়ে যায় যে পরীক্ষা কোনোভাবেই নেওয়া সম্ভব হচ্ছে না, যেমন এই যে 3টায় পরীক্ষা আর হচ্ছে 2টায় এসে পরীক্ষা স্থগিতকরণ করা হলো, ঠিক এমনটাই প্রশ্ন ফেসবুকে গড়াগড়ি খাচ্ছে, তখন কি করবে? পরীক্ষা মাস্ট স্থগিত করতে হবে। বিষয়টা কিন্তু এমনই। অন্যথা কিন্তু কোনোভাবেই পরীক্ষা এই মুহূর্তে স্থগিত হবে এই কল্পনাটাও আপনারা করতে পারবেন না। দেখুন, 14 লাখ শিক্ষার্থীর সকল আয়োজন কমপ্লিট, এই সময় যদি তারা পরীক্ষা স্থগিত করে তাহলে বুঝতেই পারছেন যে তাদের কত বড় একটা লস হয়ে যাবে। তো I think এই লসটা কিন্তু তারা করতে চাইবে না। সুতরাং আপনারা পড়াশোনা করুন, ইনশাল্লাহ পরীক্ষা হবে। আর হ্যাঁ, যারা ভাবছেন আপনার primary হবে না, বলবো চেষ্টা করুন, হোক বা না হোক আপনি চেষ্টা করতে তো বাধা নেই, তাই না? আর হ্যাঁ, primary, নিবন্ধন, বিসিএস সকল পরীক্ষা জাস্ট একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া পর্যন্ত সকল প্রকার সহযোগিতা পেতে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আপনি বারবার ভর্তি হতে পারবেন না, সুতরাং একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করুন। এই যে ডিসেম্বর মাসে এই অফারটি চলছে, আর জানুয়ারি থেকে এই অফার মানে শেষ হয়ে গেলে কিন্তু জানুয়ারি থেকে এই যে 1699 টাকা, এটা কিন্তু কোনোভাবেই কমানো হবে না। কারণ বুঝতেই পারছেন, চাকরি না পাওয়া অবধি আপনি আমাদের ক্লাস করতে পারবেন, একটা বিশাল সুযোগ, এত বড় সুযোগ কিন্তু আপনাকে কেউ দিবে না। সুতরাং এই নাম্বারেই বিকাশ অথবা নগদে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।